শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন। সাস্টের হচ্ছে ভর্তি পরীক্ষায় শুধুমাত্র এপেক্স একশো বা নিম্নতর মানের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, সে বিষয়টি তারা তাদের শিরোনামে দিয়ে দিছে। এবং ড্যাশবোর্ডে লগ ইন করে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন আপনার ফোন, ল্যাপটপ, পিসি যে কোনো জায়গা থেকে যে কোনো মুহূর্তে। তো অবশ্যই আমি সাজেস্ট করব আপনারা ফোন থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে রাখবেন, পরে প্রিন্ট করে নেবেন। তো ডাউনলোড করার জন্য লগ ইনে ক্লিক দেবেন। যখন আপনি আবেদন করেছিলেন আপনার সিমে একটি এস এম এস দেওয়া হয়েছে, সেই এস এম এসে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে। তো আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন সাইন ইন করার পর এরকম ইন্টারফেস আসবে। আপনার পার্সোনাল ইনফরমেশন দেখতে পারবেন, একাডেমিক ইনফরমেশন দেখতে পারবেন এবং অ্যাপ্লিকেশন অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য অ্যাপ্লিকেশনে ক্লিক দেবেন। অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, ইউনিট অ্যাপ্লিকেশন সিলেক্ট, অর্থাৎ আমি যে ব্যক্তির অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে বা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে দেখাচ্ছি সে বি ইউনিটে আবেদন করছে। তো অ্যাডমিট কার্ড ফর বি ইউনিটে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এরকম আসবে, প্রিন্ট অথবা ডাউনলোড করে যে কোনো অপশনই আসবে। আর ফোনে অবশ্যই ডাউনলোড অপশন আসবে। তো আমি এটি প্রিন্ট করে নিব, সেভ অ্যাজ পিডিএফ। আমি সেভে ক্লিক দিয়ে দিলাম। আর এটি হচ্ছে আমার। তো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার তো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার পরে এখান থেকে আপনার এক্সাম সেন্টার দেখাবে, ঠিক আছে। আপনার academic building one, room number আটশো চল্লিশ এবং এইট ফ্লোর অর্থাৎ আটতলায়, সেটি এখানে দেওয়া রয়েছে। এবং কখন অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করছি সেই সময়টুকু কিন্তু দেখাইছে ছয়টা বিশ, অর্থাৎ এখন ছয়টা একুশ বাজে। এবং জেনারেল ইনস্ট্রাকশন অফ অ্যাপ্লিকেশন অর্থাৎ কী কী নিয়ে যাওয়া যাবে সে বিষয়টি এখানে দেওয়া রয়েছে। তো এইভাবে আপনারা খুব সহজে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।